আজকে আমি আপনাদের সঙ্গে মুরগির মাংসের ভর্তা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি শিলপাটায় আদা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, ডালচিনি নিয়ে নিয়েছি। এগুলো এখন বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি। এখন একটা পাত্র উঠিয়ে নিচ্ছি। এখানে আমি 250 গ্রাম হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি। এখন মাংসটা আমি এভাবে পাতলা পাতলা করে কেটে নেব, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি করে। মাংসের মধ্যে এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। লবণ আর মশলাটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। মশলাটা এই জন্যই দিলাম আমি, যাতে মাংসের গন্ধটা চলে যায়। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। শিলপাটা ধোয়া পানিটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মাংসটা সিদ্ধ হতে বসিয়ে দেব। এখন ঢাকাটা খুলে নেব। পানি শুকিয়ে গেছে, অল্প একটু পানি আছে, পানিটা পুরোটাই আমি শুকিয়ে নেব আর একটু জাল করে নেব। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। পানিটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। মাংসটা ঠান্ডা হতে হতে এখন আমি বাকি কাজটা করে নেব। চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। আমি এখানে দুটো দেশি রসুন বেছে রেখেছি, রসুনগুলো ভেজে নেব।
রসুনগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। একটা শুকনো মরিচ দিয়ে ভেজে নেব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। একটা টমেটো মাঝখান দিয়ে কেটে নিয়েছি, সেটা ভেজে নেব। টমেটোটা উল্টিয়ে দেব। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। একটা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, একটু নরম করে নেব। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। মাংসটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ছাড়িয়ে নেব। মাংসগুলো আমি পুরোটাই ছাড়িয়ে নিয়েছি। শুকনো মরিচটা আমি আগে থেকে অফ ক্যামেরায় ডলে রেখেছি, তা নাহলে পরে নরম হয়ে যায়। টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন উপরের ছালটা আমি ছাড়িয়ে নেব।
এখন লবণ নেব। লবণের সঙ্গে এখন কাঁচা পেঁয়াজ ডলে নেব। কাঁচা পেঁয়াজের সঙ্গে এখন শুকনো মরিচ, ভেজে রাখা রসুন আর ভেজে রাখা পেঁয়াজ একসঙ্গে মাখিয়ে নেব। টমেটোও মাখিয়ে নেব। সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মুরগির মাংস ভর্তার মধ্যে রসুন ভাজাটা একটু বেশি পরিমাণ দিতে হয়, তাহলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। এখন আমি কেটে রাখা ধনে পাতা এর সঙ্গে মিক্সড করে দেব। ধনে পাতাটাও ভালোভাবে মেখে নেব। সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন মাংসটা ঢেলে দেব। মাংসের সঙ্গে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। সব কিছু আমি সরিষার তেল দিয়ে ভেজেছিলাম, তাই এখন সামান্য একটু সরিষার তেল দিয়ে দেব।
চিকেন ভর্তাটা এখন আমি পরিবেশন করে দিচ্ছি। চিকেন ভর্তা এভাবে বানিয়ে গরম ভাতের সঙ্গে খেলে অসাধারণ লাগে। আপনারা ট্রাই করে না থাকলে একবার ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।